ও আরেক জ্বালা দিলাইলাম দেখা যায়। কি করে কিতা কইতাম রে ভাই শোনা, ইগে তো জ্বালাইলে। ও জি হয় ভাই সাহেব, জি হয়, বালা না। কত কুতারে ঠেকা দিলাম রে ভাই, দিয়া তো আমি বেসাবাদ পড়ি গেছি রে ভাই, নয়তো আপনার কোনটা দিলাইলাম হইলে। ও ভাই আমার একটা দিনের সময় দিল কা, আমি আপনার ঠেকা কোনটা দিলাইমো দেখি। ওই ভাই, আচ্ছা ভাই। অনু লিমন দে দেখা যায়। ইয়া আল্লাহ রে আল্লাহ, তুমি তারে হেদায়ত দিলাইও। পাওনা ঠেকা কোনটা তার কাছে খোঁজার লগে যাতে আমারে মন খোলা আশা করি দিলাই। আল্লাহ তুমি তার হেদায়ত দিও। দেখি তার কাছে খুঁজিয়া পাইনি ঠেকা কোনটা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সারা। ইয়াল্লা, ও পাওনাদার আছে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
ও লিমন কই যাও?
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আমার কোনটা?
এখন দিমু তো ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজে যাই।
ও ভাই নামাজও তো যাইতাই ঠিক আছে, নামাজ তো পড়া লাগবো সকলেরই। এখন টেকা কোনটা আমার দিলাও, আমি তো টেকা দিয়া তোমরা কাছে আমি তো নিজে শেষ হয়ে গেলাম কি।
ভাই এখন তো টাকা চাওয়ার কথা না, নমাজটা পড়িয়া নমাজ বাদে আপনার টাকাটা ব্যবস্থা করবো।
ও ভাই প্রতিদিন তো কইরা নামাজ পড়ে টেকা দিতাই টেকা দিতাই ঠিক আছে। ও দেখলাই নিবা তোমরা পিছে টেকা দিয়া ঘুরতে ঘুরতে আমার জুতা ক্ষয়ে গেছে কি, এখন শুধু আমার শার্ট আর ও চশমাটা ক্ষয় যাওয়ার বাকি আছে বুঝলানি। অন টেকা আমার দিবাই না দিতাই না, ওখান তো আমার লগে মাতিলাও।
বাবা ভাই অত গরম হইন কেনে? গরম হওয়ার তো কথা না, আমি কইছিলাম নমাজে দিতাম কি, আপনি তো নমাজে দিতা না, খালি টাকার পিছনে ঘুরবা। আমি নমাজে দিতাম কি। সালাম আলাইকুম।
দেখলাইনি টেকা ভাই আমি আর আমারে কি জাত জারিলর। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমি টেকা ভাই আর আমার লগেও জারি অথালর। আর নামাজ পড়া দেখাইরা টেকা খুঁজলে খালি নামাজের দোহাই দেখাও। আচ্ছা টেকা তোমার কাছে কেমনে লওয়া লাগে না লওয়া লাগে ওখান তো আমি দেখতাম, তুমি টেকা দিবা না দিবা এখন বুঝবো। আর এখন যাই আমি কুদ্দুসের কাছে, এই কুদ্দুস ইগু দেখলে তো আরেক গাড়ি আর ইগে দেখলে তো অজ্ঞান হয়ে যায়, ফিট হয়ে যায় আর কি। ইয়া আল্লাহ, ইতান তানে টেকা দিয়ে আমি যা গুণা করেছি রে বাবা।
ইয়া আল্লাহ, বড় বইতে বইতে শরীর বই গেছে, যাই কি বাজারে দি গিয়া সব খাইয়া। আ আ আ আ আল্লাহ, সুদর বাতি যাইছি, সুদর নাই সুদর যাই কি করে।
হ্যাঁ, কোন কুদ্দুস স্যারে দেখলাম আমার দেখা গেলানি। ও কুদ্দুচা, কুদ্দুচা, ও কুদ্দুচা, কুদ্দুচা। না ইলা ডাকলে তাই শুনতা না, বাড়ির ভিতরে যাইতে হইব, যাইয়া তাই ধরতে হইব। যাই দেখি বাড়ির ভিতরে যাই।
আর সুর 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 সুর।
ওকে শুন বাবা, আমি তোমার বাতিজা সুজন।
ও সুজন নি?
ওই চাচা, কিতা হয়েছে আব্বা?
ও সুজন, তুই আইসত রে বাবা? তুই দাদা বেমারের কথা শুনছত নি? এই পনেরো দিন ধরে দাদা করতেই পারে তা পারিস না। ও বাবা, তুমি তো তোরে দেখা যাইছ নি? রইতে আমার বাচ্চা কাচ্চা খাল্লা হয়ে গেছে বাবু, আও করে দিব আইয়া।
ওবা, ইটা বেমার তো তুমি প্রতিদিনই আমারে দেখাইরা, ইটা তোমার বেমারও মান না। আমি তোমার কাছে টেকা পাই, ও টেকাই তোমার বেমার ধরে লাইছে। তুমি আমার টেকা কোনটা দিলাও, টেকা দিবাই না দিতাই না, এখানে আমার লগে মাতিলাও। আমি তোমার লগে আর পিছে পিছে ঘুরতাম পারতাম না। আর টেকা কিলা লইতে হইব এখানে আমার বালা জানা আছে।
ও বাতিজা, টাকা তো ভাই আসতে পারতো, ওই তুমি জুড়ে মাত্রায় আজই তো বাড়ি কাছে তাই না। তোমার টেকা তো টেকা তো দিতাম।
ও চাচা, ও চাচা, ও কিতা হয়েছে তোমার? ই আর টেকা খুঁজা তাই আর বিপদে পড়ে গেলাম না কিতা আমি। ইয়াল্লা গড় লইয়া যাই দেখি, উতাই যাই কোনো মতে আগে এখান থেকে বাইরে যাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। যে অবস্থা হয়েছিল যদি মরি যেত রে ভাই, আর টেকা নিতাম কি, তার টেকা দিয়া যাওয়া লাগলো হইলে কত পয়সা দেওয়া লাগলো। আল্লাহ আমার।
আল্লাহ হালা সুদন, এই আমার টেকা নিতা, তুমি আমার চিনছো নি? ভালো চিনছো না, টেকা আমি দিতাম না। বই এই কই গেলে বে? এই এই চাপ দে আমার স্ট্রংলি গাছ যা দুধ বাড়াইয়া দিস. এই দিলা বে, রুশে দিলা।
ও চা কিটা দুইটা কইছো নিবা?
হারাম দাদা, একটা আমি কইছি, এখন তুমি আইয়া সরগে গেছো নি? আজ তো ধরে বাদ দে, চা জাল দিস না, আমরা বাজারে দিয়ে খাই না, চল।
ও চা বড় বা দুই ঘন্টা দিকে আটাইরা চাও খাওয়াইলাম, রাস্তা দেখলাম।
চা তো খাবাই মুবে কইলে ও তুই আমার না রে একজনের টাকা দিলা পাঁচ হাজার, তখন টাকাটা কই তৈলাম, তখন উপকরণ হাতে ইয়ার পাইয়ার না। বাবা কাম করিস, ও চার বিলটা তুই দিলে টাকা তোর পরে দিব না।
ও বাউ তুমি সার বিল তো আমি দিব নি ভাই, যাও কয়।
যে লাজ ছাড়তে দোকানে যাইতাম না নি, দোকানে না গেলে চা খাইতাই কিনা।
যাও যাও দোকানে যাও, তোমার বাপ সুজন উবানো দোকানো, যাও যাও দোকানে যাবে।
এই এই উবা সুজন, সুজন উবা, আমি কি তার আমি কি তার সুজন ডরাইনি, আর তুই কি তার ডরাসনি?
না বালসা, সুজন ভাই কাছে আমি কিছু টাকা আনছিলাম,
ও সুজনের তাই তুইও টেকা আনছ, এর লাগিও তো কই তুই দেখ তোকে কি লাগাইয়া মুসল্লি সাজিয়ে আসছে।
টাকাটা আনছিলাম এক দরকারে, কিন্তু দরকারটা হইল না। এখন বেটা যেন খালি টাকার মাত মাতে।
তুইও টেকা আনছত, চাচাইও আনছি টেকা, কিতা করমু বিপদে পড়িয়া আনছি, তাই ঠেলা করতেই পারিতাম পারি না।
ওই ওই
মানুষ তো বিপদে পড়িয়াও তো টেকা আনে। ইয়া আল্লাহ আটতে বইতে খুঁজে গোলতাই পারিস না, তাই কাম কর। আচ্ছা বাজার ইবার দোকানও কাম নাই, চল বাজারও যাই চাচা মাতি দে, হ্যাঁ পাইতো না হবা খাই।
আইয়ো আইয়ো।
আলার কুদ্দুস রে, টেকা কোনটা ভাই, টেকা কোনটা দিলা না? এখন আরেক বেটাই আমার কাছে টেকা ভার আজকে দেওয়ার কথা, না জানি কোন ভাই চুপ দিব আমার দড়ি, আল্লাহ মাবুদ জানে। যাই দেখি।
এক দশ সুজন বাবা তে তোমারে আমি চুকাইরাম, আমার টাকা কই?
ও ভাই, ভাই নি ভাই, তোমার টেকারে ভাই দিতাম তো ঠিক আছে, আমিও খুব কতজনের কাছে টেকা ভাই আর রে ভাই, তাই একটা টাকাও দেন না আমারে, আমি তোমার টেকা দিতাম কোন থেকে ভাই?
যাও রে দোস্ত, তো তুমি হতো সকলটি দিলা টাকা ইগো আমার দেখার বিষয় না, আমার টাকা তুমি দিতা কিলা দিতা এখানে আমি জানি না, আমার টাকা কুম্বালা দিবা তুমি কো।
কোসেন। ও ভাই আমার আর কয়টা দিন সময় দিলাও, তারাও আমার তারিখ করে দিলে, শুন দেখি দেখি তারা টেকা কোনটা দিলেই আমি তোমার ভাই টেকা কোনটা দিলাই পুরে ভাই।
তুমি কুদ্দুস খারে খারে টাকা দিছো কও?
আমি ও কুদ্দুসে টেকা দিছি, ও আরো ওই লিমনরে টেকা দিছি, আরো আমরা বাড়ির আক্কাস আলীরে টেকা দিছি, ও চাইনার বাবারে টেকা দিছি।
আর আচ্ছা চায়না যায় না আকাশ বাকাশ যে কুদ্দুসে কত দিছ?
কুদ্দুসে দিছিলাম টেকা পাঁচ হাজার, লিমনে নিছিল পাঁচ হাজার।
আর লিমন দে আমি যদি ও টাকা তুলি দিই এক টাকা আমি তোর দিতাম না, হইব নি?
তুমি তো টেকা পাইবা আমার কাছে পাঁচ হাজার, তার পাঁচ হাজার বেশি। আচ্ছা রে বা শুনো, তোমার কাছ থেকে নিছি, আমিও ঠেকছিলাম, আমি নিছি, তারা আমার কাছ থেকে নিয়ে কাবু করে লাইছুন টেকা। আর তুমি ওগুনটা লইয়া ভাই, তুমি যদি ওগুনটা লইতাম পারো তে ওগুনটা তুমি নেও কি, ও টেকা আমার আর লাগতো না রে ভাই।
আমি অক্সিন লইয়া দিমু, যাও আমি অক্সিন লইয়া দিলাম যেমলা পারি, আমি সন্ধ্যার ভিতরে আমি টাকা অক্সিন লইয়া দিলাম তোরে। হ্যাঁ না আমি নিতাম না, আমার পাঁচ হাজার আমি নিমু আর বাকি টাকা আমি তোরে দিমু।
লইয়া লইয়া তুমি ওগুনটা নিও কি ভাই আমার
আর তোয়া করবাই এটা কেউরে দিবাই না।
ভাই আল্লাহ কান ধরে কই, আর কোনোদিন কোনো মানুষে একটা টাকা আর আওলাদ দিতাম না, আওলাদ দিয়া নিজে শেষ হয়ে যাওয়া লাগে।
ও দেখো পাওনাদারের অবস্থা দেখো ছিল।
ও আজকাল যে অবস্থা তৈরি গেছিলাম আমি কুদ্দুস স্যারে লইয়া।
আচ্ছা তে যাও, আমি টাকা অক্সিন ব্যবস্থা করে দিলাম, যাও যাও যাও।
আচ্ছা রে বা, আচ্ছা রে বা, যাও। আচ্ছা বাঁচি গেছি আজকে না।
দেখো তারে কিতা কইতাম, হে আসো তো বিপদ পড়ছে এক বেদিস আর আসি না। ইয়া কুদ্দুস আর কে কইল লিমন আকাশে তো এমনি দিলেই। আচ্ছা যাও, ওই তো দুইটা আইরা ও দুইটার ইয়া জায়গাত ধরতে।
বসবা চাও তো খাইলাম বা বিল তো দিলাই না।
ওই দিছ তো কোথায় দিও না আমি দিমু। গেল গেল দেখি।
ওই
আসসালামু আলাইকুম চাচা, বালা আছেন?
ও ও ও ও আলাইকুম সালাম। বাবু আমার মাথা সমান নাই, মাথা বেদনা। ও বাচ্চা লইয়া বাড়ি লইয়া বাড়ি লইয়া
উবা হচ্ছে বাড়িত যাইবা, ইগো কদিন ধরে মানুষের বললা বানাইছো? হ্যাঁ কি হইছে তোমার? এই কি হইছে ইনো?
ও ভূত বললাম না বেদনা।
না বেশি বেমার বা।
আহ ও ও ভূত বেশি দিলেন না, চাচার বুকুত ধরা বেদনা বেশি।
ও বেদনা নি?
আহ
ও বিসলা ভাই সিলে না বা আমার চাচা কোথা বেশি বেমার। ও মা তো চা খাই আইছি দোকান থাকি, আমরা বাসাত যাই কি, আমরা ছাড়ি দিলাম।
ও চাচা বেমার নি বেশি?
আহ আহ
ও না, ও আম্মা ইসলাম চাচারে টাকা পাঁচ হাজার দিতাম, এখন যখন বেমার
হেই স্যার বেটা, ও বাবা, এটা ব্যাপার নাই বা, চাচা এটা কি আছে
রিয়ার দে হালার বুড়া। আরে এই সুজনে যেন তোমরা এসে টাকা যেন দিছিল, তার টাকা তোমরা দাও না। ও চুপচাপ টাকা দাও, দাও ও বুড়ার বুড়া দুশো টাকা টাকা দাও, টাকা দাও।
দিলাম দিলাম আব্বা।
আব্বা মারে নো নো দো, ওবা দো, ওবা দো, ওবা দো, ওবা দো, ও ও ও ও ওখন যাও, তোমায় তো মারতাম মারতাম না, মুরব্বী মানুষ, তুমি যাও কি। আর তুই আর তুই ওই দোবা চাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাওনাদার ভাইয়া আনলে ও
ও বাবা আমার ও মাল দিলে যাও বা।
হরি কান হরি কান টাকা তো দিলাইছে, ওখন সুজনরে দিলাই মু টাকা পাঁচ হাজার বাকি টাকা। আর আপনারা রে কইলাম ইলা কিছু কিছু মানুষের যদি বাকি দেন তো ওলা সুজন মিয়া লাগানি পাওনাদার হইয়া খালি পিছে পিছে ঘুরবা আর জুতা খালি হইবা। ওলা কি মানুষ বুঝছে আপনারা মানুষের টাকা দিবা।